আসসালামু আলাইকুম। আজকে gerund আর participle নিয়ে কথা বলবো। আমার ইংলিশ অনার্সের অনেক ছাত্রছাত্রী আমাকে অনুরোধ করেছে আমি gerund participle-এর পরে জন্য একটু সহজ ক্লাস নিতে পারি। তো gerund participle এই জিনিসটা গ্রামারের বইতে অনেকে 12 বছর পরে হয়তো সঠিক ধারণা পায়নি। আজকের এই সামান্য 3 মিনিটের ক্লাসে আমরা আশা করি, আবারও বলছি আশা করি আমরা gerund participle সম্পর্কে শতভাগ একটা ধারণা, আমরা স্পষ্ট ধারণা আমরা পেয়ে যাব। তো এটা মাধ্যমিক স্তরের, উচ্চ মাধ্যমিক স্তর, অনার্স পর্যায়ে, বিসিএস বা উচ্চতর পর্যায়ে এটা ছাত্রছাত্রী যারা আছে, শিক্ষার্থী যারা আছে তাদের জন্য বেশি গুরুত্বপূর্ণ হবে। দেখি কিভাবে gerund আর participle চেনা যায়, পার্থক্য নির্ণয় করা যায়। gerund বাংলা অর্থ সাধারণত জেরান্ডের শেষে আ আসে, যেমন সাঁতার কাটা, ভ্রমণ করা, লেখা, পড়া, ক্রিয়ার শেষে আ প্রত্যয় চলে আসে। জেরান্ডের একটি বৈশিষ্ট্য হল নাউন হবে। gerund ওয়ার্ডটি বাক্যে যেখানে হোক না কেন পার্ট অফ স্পিচ হবে নাউন। নাউনগুলো আমরা প্রায় দেখি সাবজেক্ট বা অবজেক্ট স্থলে ব্যবহার হয়। সাবজেক্ট বা অবজেক্ট স্থলে, অর্থাৎ ভার্বের আগে বা ভার্বের পরে, ভার্বের আগে কিংবা ভার্বের পরে, সুন্দর অবস্থান। participle সম্পর্কে আমরা একটু জেনে নেই। participle বাংলা অর্থ ইয়া, অন্ত, এরকম বাংলা অর্থ আসে। যেমন নাস্তা খাইয়া আমি কলেজে গেলাম, খাইয়া, এই যে আ, ওয়ান্ত, যেমন উড়ান্ত পাখি ধরা যায় না, অন্ত। তো ইয়া বা অন্ত যদি আসে আমরা ওটাকে participle মনে করব অর্থগতভাবে। আর গ্রামাটিক্যালি ওই ওয়ার্ডটা অবশ্যই অ্যাডজেক্টিভ হতে হবে, অ্যাডজেক্টিভ না হলে ওটা participle হবে না, প্রেজেন্ট participle হবে না। তাহলে গুণগত পার্থক্য আমরা দেখি, জেরান্ডটা নাউন হয়, participle adjective হয়। জেরান্ডের বাংলা অর্থ আসে আ, আর participle অর্থ আসে ইয়া বা অন্ত। পার্টিসিপলের ক্ষেত্রে এরকম একটা কমা অনেক সময় থাকতে পারে, এই জন্য কমা কথাটাও দিয়েছি। তাহলে gerund হলো আ নাউন, সংজ্ঞা মুখস্থ করি, আ নাউন, আর participle হলো ইয়া অন্ত কমা অ্যাডজেক্টিভ, ইয়া অন্ত কমা অ্যাডজেক্টিভ। এইটুকু মনে রাখলে আমরা আজকে gerund এবং participle সহজভাবে নির্ণয় করতে পারবো আমি আশা করি।
উদাহরণ 1 number, swimming is a good exercise. Swimming এখানে একটি gerund না participle আমরা নির্ণয় করব। তো সুইমিং এই ইজ যদি ভার্ব হয় তাহলে সুইমিং নিশ্চয় সাবজেক্ট, সুইমিং ভার্বের আগে এসেছে, এটা সাবজেক্ট। সাবজেক্ট স্থলে সবসময় আমরা জানি নাউন হয়, নাউন। তো নাউন যদি হয় তাহলে নিশ্চয় এটা gerund. আরেকটা প্রমাণ করব, শুধু নাউন হলে হবে না, বাংলা ক্রিয়া শেষে আ আসতে হবে। সুতরাং আমরা দেখছি সুইমিং অর্থ সাঁতার কাটা, কাট যোগ আর, কাটা, আকার এসে গেছে, যেটা আয়ের একই সমান। তাহলে এখানে আও একই জিনিস সব দিক দিয়ে লিখে দিলাম। তাহলে সাঁতার কাটা, সুইমিং এটা নাউন, ভার্ব এর আগে আসছে সাবজেক্ট, সাবজেক্ট এর নাউন বসে, বাংলা অর্থে আ আসছে, সুতরাং it must be gerund, এটা অবশ্যই gerund হবে, কোনো সন্দেহ নাই। আমরা 2 নম্বর উদাহরণ দেখি, I like swimming, আমি সাঁতার কাটা পছন্দ করি। সাবজেক্ট ভার্ব, এটা সুইমিং কথাটা অবজেক্ট স্থলে এসেছে। তাহলে আমি বলছি সাবজেক্ট ভার্ব অবজেক্ট স্থলেও কি বসে? নাউন বসে। আমরা জানি অবজেক্ট স্থলেও নাউন বসে, তাহলে এটা নিশ্চয় gerund হবে। বাংলা অর্থ আবার আসে কিনা আমরা দেখি। আমি পছন্দ করি, কি পছন্দ করি? সাঁতার কাটা, এটা আ বা আকার এর সাথে চলে আসছে, আমি সাঁতার কাটা পছন্দ করি, সুতরাং সুইমিং এখানে অবশ্যই gerund. আকার 2 নাম্বার উদাহরণ gerund আমরা প্রমাণ করলাম। 3 number, flying a long time we got tired. আমরা অনেক সময় ফ্লাই করার কারণে, বিমানে উড়ার কারণে we got tired, আমরা ক্লান্ত হয়ে পড়লাম। তো আমরা এখানে ফ্লাইং আইএনজি আছে, উপরেও কিন্তু আইএনজি ছিল, এটার পার্থক্য আমরা দেখব। একটা পার্থক্য দেখা যাচ্ছে, এখানে একটা কমা ছিল আর আগে কিন্তু কোনো কমা ছিল না। তাহলে কমা থাকলে আমরা বুঝতে পারি এটা participle হতে পারে। আচ্ছা, একটা বৈশিষ্ট্য পেলাম, এখানে কমা আছে, participle হতে পারে। 2 নম্বর, ফ্লাইং এ লং টাইম, অনেক সময় ভ্রমণ করিয়া বা আকাশে উড়িয়া, তাহলে ফ্লাইং উড়া, উড়িয়া, এ লং টাইম অনেক সময় উড়িয়া, we got tired, আ আসছে অন্তস্থ আকারে আ, তাহলে অনেক সময় উড়িয়া আমরা ক্লান্ত হইলাম, এখানে আ আসছে আ, তাহলে এখানে আমরা কমা পাচ্ছি আবার আ পাচ্ছি, সুতরাং এটা হবে ইয়া বা আ, ইয়া বা আ, সুতরাং এটা হবে participle। বিশেষভাবে এখানে কমা আছে, কমা এখানে বৈশিষ্ট্য আমি আগেই দেখাইছি, এটা একটি participle। 2 number উদাহরণে যাচ্ছি, I see a flying bird, আমি একটি উড়ান্ত পাখি দেখলাম, আমি একটি উড়ান্ত পাখি দেখলাম। তাহলে আমরা এখানে দেখছি ফ্লাইং একটা ওয়ার্ড রয়েছে, এটা gerund না participle আমরা এখন প্রমাণ করব। তো এখানে আমরা দেখছি এর পরবর্তী ওয়ার্ডটা হলো বার্ড। বার্ড হলো নাউন, যা চোখে দেখা যায় সেগুলো নাউন, এটা হলো নাউন। আর নাউনের আগের ওয়ার্ড কি হয়? আমরা জানি নাউনের আগের ওয়ার্ড অ্যাডজেক্টিভ হয়, কারণ স্ট্রাকচার হলো অ্যাডজেক্টিভ প্লাস নাউন। এটা খুব গুরুত্বপূর্ণ একটা স্ট্রাকচার, অ্যাডজেক্টিভ প্লাস নাউন। নাউনের আগে অ্যাডজেক্টিভ আসে, অ্যাডজেক্টিভ পরে নাউন আসে। তাহলে এখানে বার্ড যদি নাউন হয় এটা নিশ্চয়ই অ্যাডজেক্টিভ। তো অ্যাডজেক্টিভ স্থলে আমরা সব সময় জানি participle, participle সব সময় অ্যাডজেক্টিভ হবে, অলরেডি আমরা বলেছি। তাহলে I saw a flying bird, এখানে ফ্লাইং যদি অ্যাডজেক্টিভ হয় তাহলে নিশ্চয় এটা হবে প্রেজেন্ট participle. সুতরাং আমরা আবার একবার দেখে নেই প্রথম থেকে। gerund হতে হলে ওই ওয়ার্ডটা নাউন হতে হবে, বাংলা অর্থ আসবে। participle হতে হলে ওই ওয়ার্ডটা অবশ্যই অ্যাডজেক্টিভ হতে হবে, আর বাংলা অর্থ ইয়া, অন্ত, কমা, এই তিনটা বৈশিষ্ট্য সেখানে আমরা পাবো। আমার মনে হয় আজকের অতি সামান্য এই ক্লাসের মাধ্যমে আমরা gerund আর participle সম্পর্কে অতি স্পষ্ট একটা ধারণা পাইলাম, যেটা বাংলাদেশ কেন বিশ্বের কোনো গ্রামার বইতে এইভাবে কিন্তু লেখা পাওয়া যাবে না। সুতরাং সঙ্গে থাকুন, এই ছোট ছোট ক্ষুদ্র ক্ষুদ্র বালুকণা বিন্দু বিন্দু জল গড়ে তোলে মহাদেশ সাগর অতাল, এরকম ক্ষুদ্র ক্ষুদ্র স্ট্রাকচারের মাধ্যমে আমরা সাগরের মতন জ্ঞানী হব ইংরেজি গ্রামারে। আশা করি আমরা সবসময় পাশে থাকব। ক্লাসের সম্পর্কে কোনো কমেন্ট থাকলে কমেন্ট করব, এবং কোনো প্রশ্ন থাকলে কোন বিষয়টা জটিলতা রয়েছে, কোন বিষয়টা জানতে ইচ্ছা, সেটা আমাদের কমেন্ট বক্সে আমরা উল্লেখ করলে আমি পরবর্তীতে এই বিষয়ে অবশ্যই ক্লাস দেব। তো ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।